তোমারে ছাড়া কিচ্ছু ভাল লাগে না আমার। এই বিশাল সমুদ্র, উজ্জ্বল চাঁদ, সবুজ পাহাড় অথবা এই প্রিয় ঋতু শীতকাল, তোমারে ছাড়া কিচ্ছু ভাল লাগে না আমার। এই অগোছালো রুম, এই নগরী, বিলবোর্ড, শাটার, পোস্টার, মানুষ অথবা ঝকঝকে রঙিন আলো, তোমারে ছাড়া কিচ্ছু ভাল লাগে না আমার। গান, জীবনানন্দের কবিতা কিংবা প্রিয় হুমায়ুনের উপন্যাস, আমার শুধু ত্রিভুবন পিছনে ফালাইয়া তোমার কাছে ছুইটা যাইতে মন চায়। কিন্তু জীবন আমারে যেই দিক নিয়ে যাইতাছে সেই দিকে তোমার কাছে যাওয়ার কোনো রাস্তা নাই। জীবন আমারে সেই দিকে নিয়ে যাইতাছে যেই দিকে কোনো দিনও যাইতে চাই নাই আমি। এসব অপেক্ষায় আক্ষেপ, ব্যর্থতা আর তোমার শূন্যতায় ভরপুর জীবন নিয়ে নিজের এখন মনে হয় জবাই করে ফালাইয়া রাখা কবুতরের ছানা। বাইসা থাইকাও যেন ছটফট করতে করতে মইরা যাইতাছি রোজ।